রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন মান সামা রমাদানা সুম্মা আত্ববাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়া মিদ্দার যে ব্যক্তি রমজান রোজা আদায় করল অতপর তার সাথে শাওয়াল মাসে আরো 6টি রোজা মিলাইলো সে যেন পুরা এক বছরের সওয়াব পে একটা সহজ হিসাব কই কেমনে পাইল সওয়াব এক বছরের সওয়াব কেমনে পায় হাদিসে নবী আরে হাদিসে এটার ব্যাখ্যা দিছে একদম সহজ যেই কোনো ন্যাক আমল আল্লাহ তালা কম পক্ষে দশ দশের কমে নেকি দেয় না এই যে ডান কাদের ফেরেস্তা যিনি লেখে এবডা এবডার কাছে যে খাতা এই খাতাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই পর্যন্ত কোনো সংখ্যা নাই না না এনে নাই এইটা কথা বোঝেন না এক থেকে নয় পর্যন্ত ঘর এবোডার কাছে নাই এনে নাই এটা এরা ওরা শুরুই করে দশ তে ডান কাদেরওয়ালা শুরু করে কত তে এরা বার করে বাড়ে আল্লাহ বাঘ দিলের হালার দেকে বাড়ায় কাউরে সত্তর সাতশো সাত হাজার সত্তর হাজার সাত লাখ সত্তর লাখ সাত কোটি সত্তর কোটি সত্তর হাজার কোটি কারো বেলায় আল্লাহ ফেরেস্তারে বলে তুমি লেখকো না ফাটতা না আমি লেখো এটাও হাদিস আছে দান কাদের ফেরেস্তাকে আল্লাহ বলে আমি লিখবো আমি আমি লিখবো তাহলে একে দশ কমপক্ষে একে কত দশ তাহলে এক মাস রোজা রাখলে রমজান দশ মাসের সমান সোয়া এই হলো দশ আ ছয়টা রোজা রাখলে একে দশ মানে ষাট ছয় রোজায় কয়টা রোজা ষাটটা রোজা তো ষাট দিনে কয় মাস তো আর আগে আছে কত মাস দশ মাস এক মাসে কয় মাস দশ মাস আর ষাট দিনে কয় মাস এক মোট কয় মাস হলো এই তো বুঝছেন এ এমনি বুঝাইলে সহজ হাদিস এটা নবীজি এভাবে বুঝাইছে রমজানে দশ মাস আর ছয় রোজায় দুই মাস এই মোট হইল কয় মাস বারো তাহলে ইনশাল্লাহ এই রমজানের পরে এই ছয়টা রোজা রাখবেন কিতাবের মধ্যে লতা ইফুল মা আরিফ ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ লিখিত বিখ্যাত কিতাব এখানে উনি এই তিনটা কারণ বলছে ছয় রোজা রাখলে তিনটা লাভ এক হাদিসে আছে যে ব্যক্তি আরে কোন এবং ওয়াজিবে যদি ঘাটতি হয় নাম ইবাদতে তাহলে সুন্নাত এবং নফল দ্বারা সেই ঘাটতি আল্লাহ পূরণ করে দেয় এজন্য রমজানের তিরিশ দিনের এই রোজা ফরজ রোজা যা ঘাটতি হয়েছে ত্রুটি বিচ্যুতি এই ছয় রোজার এই নফল দ্বারা আল্লাহ তালা সেই ঘাটতি পূরণ করে দিল দুই নাম্বার লাভ হইল কোনো ব্যক্তি একটি ইবাদত করার পর পুনরায় ওই ইবাদত আবার যদি করতে পারে তো এটা প্রমাণ করে হাদিসের বক্তব্য অনুপাতে তার পিছনের ইবাদতটা আল্লাহ কবুল করেছেন কথা বুঝছেন আপনারা একবার সুবহান আল্লাহ বলেন তো আবার বলেন আবার বলেন আবার বলেন এ এ দ্বিতীয়বার প্রথমবার একটা কবুল হইছে দেখা বলার তৌফিক তৃতীয়বার দ্বিতীয়বার একটা কবুল হইছে দেখা তৌফিক হইছে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহি কে তার এক murid প্রশ্ন করছিল হযরত আমরা যে নামাজ পড়ি এডি কবুল হয়নি বুজার কোনো উপায় আছে উনি বলছে আচ্ছা এটা পরে কমু তুমি আগে আমার এক কয়েকটা কথার উত্তর দাও গতকালকে সকালে তুমি নাস্তা হ করছি করছিল প্যাট ভরে খাইছিল পেট ভরে খাইছিলাম তো বললেন তুমি গতকাল দুপুরে ভাত খাইছো খাইছি দুপুরও ভাত খাইছি তুমি না সকালে পেট ভরে নাস্তা করছিলা তো আবার দুপুরে ভাত খাইলা কেন কহজ দুপুর হইতে হইতে আগের নাস্তা ফ্যাট এটা হজম হয়ে গেছে আবার পেটে ভোক লাগছে এই জন্য দুপুরে ভাত খাইছি আচ্ছা দুপুরে প্যাট ভরে খাইছনি হা দুপুরে পেট ভরে খাইছে তো রাতে আবার ভাত খাইসুনি কাহা রাতেও খাইছে কেন খাইলা তুমি না দুপুরবেলা পেট ভরে খাইলা তা রাতে খাইলা কেন ওই লোক বলতেছে হজরত দুপুরের খানা রাত হইতে হইতে হজম হয়ে গেছে আবার ভোক চাহিদা লাগছে ভোক লাগসে এই জন্য রাতের খাবার খাইছে হাকিম উলুম্মদ থানবির আহমদুল্লাহ বলে ঠিক এরকম ভাবে কোন ব্যক্তি ফজরের নামাজ পড়ার পরে যখন জোহরের নামাজের ওয়াক্ত হয় এবার যদি তার দিলে জোহরের নামাজ পড়তে মন চায় আল্লাহর ঘর মসজিদে ঢুকে তো এটাই প্রমাণ করে ফজর কবুল হয়েছে জোহরের ভোগ তৈরি হয়েছে জোহরের চাহিদা আসরে আবার গেলে প্রমাণ হয় জোহর কবুল হয়েছে আসরের চাহিদা তৈরি কি মজার কথা না সুন্দর কথা না এটা তো ঠিক রমজানের তিরিশ রোজা রাখার পরে যে ব্যক্তি পুনরায় এই মাসে আবার ছয়টা রোজা রাখতে পারবে প্রমাণ হবে যে এই রোজার পরে সে আবার আল্লাহ তাকে পুনরায় রোজা রাখবার যে তৌফিক দিলেন এটাই প্রমাণ করে পিছনের রোজা কি কবুল অতএব এক নম্বরে হলো হবে ফরজ রোজা হয়েছে দুই নম্বরে রমজানের রোজা কবুল হওয়ার একটা বাহ্যিক লক্ষণ ছয় রোজা আদায় করার তৌফিক আরেকটা হলো শকর আদায় আল্লাহ বলে যেন তোমরা শকর আদায় করতে পারো জাল্লা আপনি আমার তৌফিক দিছেন এই জন্য আমি রমজানটা পেয়েছি পুরাটা মাস পাইছি রোজা রাখছি আলহামদুলিল্লাহ আর এতে কাজ করছি সবে কদরে রাত্রিগুলো জাগার চেষ্টা করছি তারাবি করছি ইফতার করছি সাহারি খাইছি অনেক আল্লাহর বান্দা ওমরা করছে আল্লাহর ঘর যে আরত করছে রমজান তো এই যে ইবাদত আমল করতে পারছি এটার শুকর আদায় করা আল্লাহ বলেন এটা আমি চাচ্ছি তুমি রমজানের পরে শকুর আদায় করবে সারাটা বছর এই শকরের মহাদ্দিনে কেরম বলেন মুফাসির কেরম বলেন কোন ব্যক্তি রমজান পেয়ে খুশি হইল কোন ব্যক্তি রমজানের ইবাদত করে সে যে খুশি হচ্ছে এজন্যই তো শকর করবে এই শকরের একটা নমুনা কি মানে কি আদায় করলে বোঝা যাবে যে লোকটা রমজানের শকর আদায় করছে কথা বুঝছেন তো মুফাসির কারাম মোহাদিস বলে যে ব্যক্তি রমজান আদায়ের পর নবীজি সল্ল্লাহ সাল্লামের নির্দেশিত সাউওয়াল মাসের ছয়টি রোজা পুনরায় রাখে তো বাহ্যিক প্রমাণিত হয় এই লোকটা বাস্তবিক অর্থে রমজানের শুকুর আদর্শ আমি আজকে সকালে বাদ ফজর আমার আবার আমার বাচ্চাদেরকে নিয়ে তালিম সকালে ফজরের পরে আমি নিতে বাসায় আমার সময় এদিক এই টাইমটা একটু সময় তালিম করি বাসায় বউ বাচ্চাদেরকে নিয়ে তো আজকে তালিম বসে এটা ফায়সালা করছি যে আমরা ছয় রোজা কেমনে রাখি কোন দিন থেকে শুরু করলে ভালো হয় আমরা দাওয়াত সাবাদ শেষ শুরু কোন দিন এগুলো সব মিলাই আনিছি কথাবার্তা কইয়া নিছি আমরা আমারটা আমি কইলাম না রে আমারটা আমার মধ্যে সুবিধা নেই আপনারটা আমি সুবিধা নেই রমজানের পে আপনি যে ইফতার সাহারি তারাভি সবে কদর এতে কাপ রোজা সব পালন করে যে আপনি খুশি হইছেন আল্লাহ দিছে এটা কৃতজ্ঞতার স্বরূপ শুকর আদায়ের জন্য রমজানের পরে এই মাসে রোজা রাখা এটা শকরের প্রমাণ দেখ কিসের প্রমাণ বলেন না কিসের প্রমাণ নবী সাল্লাহ আলী সাল্লাম শকুর হিসাবে সারা রাত জেগে তাহা যুক্ত সারা রাত লম্বা দাঁড়িয়ে থেকে তাহাজ্জুত পড়তেন কেয়াম করতেন রাত্রিবেলার নামাজ পড়তেন আর চোখের পানি ফেলতেন আম্মাজান আয়সারা আদি আল্লাহ আনহা নবীজিকে একদিন রাতে দেখছে সারা রাত দাঁড়িয়ে কাঁদতেছে চোখের পানি ফেলছে চোখ লাল দাড়ি ভিজা বুকের পশম ভিজা হাতটা তওয়ার রামাত কাদা মা পাওগুলো ফুলে গেছে সকালবেলা আম্মাজান আয়সা জিজ্ঞেস করছি রসুল আল্লাহ এতটা রাত আপনি জাগলেন কেন এভাবে কাঁদতেছিলেন কেন আপনার তো কোনো গুণা নাই আপনি কেন এত কাঁদেন আপনি কেন এত লম্বা দাঁড়িয়ে থাকেন এ নবী সাল্লাসাল্লাম তখন আয়েশাকে বলছে আয়েশা তুমি জানো আমি সেই মোহাম্মদ যে মোহাম্মদ জন্মের আগেই বাফকে হারাইছিল আমি সেই মোহাম্মদ যে চার বছর বয়সে মা হারাইছিল আমি সেই মোহাম্মদ যে আট বছর বয়সে দাদাকেও হারাই ফেয়েছিলাম আমার মা ছিল না আমার বাফ ছিল না আমার দাদা ছিল না আমার মাথার উপরে কোনো অভিভাবকের ছায়া ছিল না পায়সা এমন এক এতিম অসহায় আমি মোহাম্মদকে যে আল্লাহ তামের সর্দার বানাইলেন বানাইলেন সমস্ত কবিদের সর্দার বানাইলেন এত মর্যাদা যেই মনিব আমাকে দিলেন আমি কি সেই মালিকের শুকর আদায় করবো না আবদান এই কথাইটা আফালা কুনো আবেদন শাক আয়শা আমি কি কৃতজ্ঞ শুকুর বান্দা হব না আরে বলো কি আমি কি আমার মনিনুক শুকুর করবো অতএব যার ভিতরে রমজান পেয়ে খুশি এখন রমজান পেয়ে খুশি কে কে বলেন তো হাতুটে আপনারা রমজানে জীবিত ছিলেন তো বা কথা বলেন জীবিত ছিলেন মারা জাননাই তো রমজানে আত্নামা অতএব আমরা সবাই খুশি কিনা এই খুশির প্রকাশ শকোর দ্বারা খুশির প্রকাশ কি দ্বারা সেই শকর আদায় করব আমরা ইনশাল্লাহ ছয়টা রোজান